হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Thrift shop থেকে আমরা আবার একটি নতুন ভিডিও নিয়ে আসি। আপনারা জানেন অবশ্য আমাদের একটা অফার চলতেছে, short tops and midi dress একটা অফার। অবশ্যই আমাদের শপে আসবেন, খুবই রিজনেবল প্রাইসে আমরা দেওয়ার ট্রাই করছি। এছাড়াও যে স্কার্টের অফারটা বিগত ভিডিওতে দেওয়া হয়েছিল, তো সে অনুযায়ী আরও অনেকেই আমাদের থেকে বলতেছে ভাইয়া সেই অফারটা অফারটা আবারও নিয়ে আসেন। তো সেই সাপেক্ষে আমরা আবার একটি নতুন ভিডিও নিয়ে আসি, যেগুলো প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা। এই স্কার্টগুলো আপনি দেখলে বুঝতে পারবেন এগুলো আসলে স্কার্ট দুশো পঞ্চাশ টাকার হয়ে থাকে না আমাদের কখনোই। স্কার্টগুলো আমাদের সচরাচর তিনশো থেকে সাড়ে তিনশোর মধ্যেই হয়ে থাকে। তো আমরা এটা শুধুমাত্র একটা অফারের দিক চিন্তা করে মানে আমরা এই ভিডিওটা দেওয়ার ট্রাই করেছি। মাত্র দুশো পঞ্চাশের মধ্যে এই প্রিন্টেড এই লং সামার ফ্রেন্ডলি এই স্কার্টগুলো পেয়ে যাবেন। যদিও আমাদের ওয়েস্টার্ন প্যাটার্নের হয়ে থাকে, যার জন্য কিন্তু অনেক বেশি লং ফ্লোর টাচ পাবেন না আমাদের এগুলো। সাধারণত থার্টি ফোর থেকে থার্টি ফাইভ কিংবা থার্টি টু, থার্টির ঊর্ধ্বে থার্টি ফাইভের মধ্যেই থাকে। তো এগুলো আপনারা পছন্দ করে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ যে নাম্বারগুলো দেওয়া থাকে সেখানে যোগাযোগ করে নিতে পারেন। আর অবশ্যই অবশ্যই অর্ডার কনফার্ম করার পূর্বে আপনাকে অবশ্যই body measurement, I mean waist waist even আপনার লেন্থটা জেনে দেন অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আর আপনারা জানেন আমাদের এক পিস করে হয়ে থাকে, তাই অবশ্যই অবশ্যই আপনাকে যেটা পছন্দ করতে হবে সাথে সাথে অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে, নয়তো বা এগুলো দেওয়া পসিবল হয় না। জানেন আমাদের ভিডিও আপলোড দেওয়ার পাঁচ থেকে দশ মিনিটের মধ্যেই অনেক ড্রেসই সেল হয়ে যায়, তাই আপনাকে বলবো সাথে সাথে আপনি স্ক্রিনশট নিয়ে আমাদের থেকে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। তো এখানে দেখুন একবার প্রিন্টেড একটা ছিল, খুবই চমৎকার। এখানে অনেক সুন্দরভাবে ডিজাইন করা আছে যে ওয়েস্টের কাছে ছোট বড় করার জন্য। আর এগুলো অবশ্যই আপনি ওয়েস্টের সাইজটা জেনে নেবেন। এটা যেমন আপনি বলতে পারেন আঠাশ থেকে তিরিশের মধ্যেই হয়ে থাকবে, লেন্থটা হবে থার্টি থ্রি বা থার্টি ফোর, মাত্র দুশো পঞ্চাশের মধ্যে নিয়ে নিতে পারবেন। যেমন এটা হলো ফ্রি সাইজ, I mean এটা আপনি যার আঠাশ থেকে অনায়াসে চৌত্রিশ ছত্রিশ পর্যন্ত আপনি পড়তে পারবেন। ওয়েস্টের সাইজটা বললাম বললাম আর লেন্থটা হলো আপনার থার্টি ফাইভ হয়ে যাবে, মাত্র দুশো পঞ্চাশ। এগুলো আপনি ইনার অ্যাটাচ করা পেয়ে যাবেন। অনেক কিছু থাকতে পারে যে ইনার ট্রান্সপারেন্ট, বাট ওইগুলো আমরা ভিডিওতে শো করিনি, হয়তো বা থাকলেও আমরা বলে দিব ভিডিওতে। প্রিন্টেডের মধ্যে ছিল, এটা কটন ফ্যাব্রিকের মধ্যে, যারা পেন্সিল কাট চাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন মাত্র দুশো পঞ্চাশ। দেন এটা এটা দেখতে পারেন অনেক বেশি লং, এটা খুবই চমৎকার। আঠাশ থেকে তিরিশ ওয়েস্টের জন্য যারা নিতে চাচ্ছেন থার্টি সিক্স ওভার আছে লেন্থটা, আপনি এটা নিতে পারেন দুশো পঞ্চাশ। কটন ফ্যাব্রিকের মধ্যে যারা নিতে পারেন, শো বাটন ওপেন করা আছে, দেখেন এটা ওপেন করে পড়তে পারবেন, খুবই চমৎকার প্রিটি একটি ডিজাইনের মধ্যে কটন ফ্যাব্রিকের মধ্যে, এটা অনেক বেশি কমফোর্টেবল, মাত্র দুশো পঞ্চাশের মধ্যে পেয়ে যাবেন। আর অবশ্যই অবশ্যই আমাদের শপে আসবেন, আমাদের কিন্তু আসলে অফারগুলো কন্টিনিউ থাকে না, জানেন অফার বলতেই আসলে সীমিত সময়ের জন্য হয়ে থাকে। যদিও আমাদের প্রাইস রেঞ্জটা অলওয়েজই রিজনেবল প্রাইস হয়ে থাকে, এরপর আমরা এর মধ্যে একটা অফার নিয়ে আসার ট্রাই করি। চেক প্রিন্টের মধ্যে এটা ছিল, নিয়ে নিতে পারেন। ফ্লোর প্রিন্টের মধ্যে এটা নিতে পারেন, যারা আঠাশ থেকে তিরিশের মধ্যে ওয়েস্ট চাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন। লেন্থটা হলো থার্টি ফোর, মাত্র দুশো পঞ্চাশ। তো অবশ্যই এই অফারগুলো আপনারা মিস করবেন না, আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করে নেবেন। নয়তো বা অনেকে যদি সবাই আসা পসিবল না হয় সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আমাদের থেকে ভিডিও কলের মাধ্যমে পারচেস করে দিতে পারবেন, আপনি হোলসেলের মধ্যেও নিতে পারবেন। মাত্র দুশো পঞ্চাশের মধ্যে এই স্কার্টগুলো পেয়ে যাবেন। এটা দেখেন অলিভ কালারের মধ্যে, এটা ফ্যাব্রিকটা একটু হেভি জিএসএম এ, খুবই চমৎকার, ঘের অনেক বেশি, এটা দেখুন মাত্র দুশো পঞ্চাশ। আমাদের continue short tops even skirt এগুলো ভিডিও আপলোড হয়। আজকে আমাদের স্কার্টের ভিডিও আপলোড হচ্ছে, আপনারা চাইলেও আমাদের ভিডিও দেখতে পারেন, বিগত ভিডিও দেখতে পারেন, নেক্সট কোনো ভিডিও আসতে পারে, ওইগুলো ফলো রাখতে পারেন। এটা দেখতে পারেন খুবই চমৎকার পেন্সিল কার্ডের মধ্যে, এটা একটু হেভি বলতে এটার কোয়ালিটিটা অনেক বেশি মানে কি বলে ভালো, এটা আসলে কোয়ালিটিফুল একটা পেন্সিল কার্ড স্কার্ট। দেখুন খুবই চমৎকার কালারের মধ্যে, আর ওয়েস্টটা হয়ে যাবে আপনার আঠাইশ। এটা দেখতে পারেন প্রিন্টের মধ্যে ছিল, এটা ওয়েস্টের সাইজ তিরিশ থেকে বত্রিশ হয়ে যাবে, রুমাল কাট ছিল। আর যারা একটু ফ্রির মধ্যে নিতে যাচ্ছেন, এটা ওয়েস্ট নিয়ে কোনো দ্বিধাদ্বন্দ্বে পড়তে হবে না, অনায়াসে আঠাশ থেকে থার্টি সিক্স থার্টি এইট অনায়াসে পড়তে পারবেন। কালারটা খুবই চমৎকার, ঘের অনেক বেশি, সামার ফ্রেন্ডলি, মাত্র দুশো পঞ্চাশ। এটা দেখতে পারেন নেভি ব্লুর মধ্যে, কটন ফ্যাব্রিকের মধ্যে। এখানে যেগুলো আসলে আয়রনের পর থেকে আমরা আয়রন করে ভিডিও করা হয়, তো এখানে দেখা যায় অনেক সময় আয়রনের যে পানি দিয়ে আয়রন করা হয় সেটার জলছাপ থাকে এখানে, বাট এগুলো শুকালেই চলে যাবে। এটা দেখতে পারেন খুবই চমৎকার। এটা দেখতে পারেন খুবই চমৎকার, ফিশ কাট প্যাটার্নের মধ্যে ছিল, অনেক বেশি সামার ফ্রেন্ডলি। কটনের মধ্যে এটা দেখতে পারেন, যারা একটু শর্ট প্যাটার্নে চাচ্ছেন এটা নিতে পারেন। এটা লেন্থটা হবে থার্টি টু, অনেক বেশি জোস, এটাও নিয়ে নিতে পারেন। যারা ওয়েস্টার্ন প্যাটার্নের মধ্যে শর্ট চাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারতেন। এটা দেখতে পারেন সুন্দর একটা কালারের মধ্যে ইনার অ্যাড করা আছে, জর্জেট ম্যাটেরিয়ালের ক্রেপ ফ্যাব্রিকের মধ্যে, খুবই চমৎকার। স্ট্যান্ডার্ড কালার, ইভেন একটা স্ট্যান্ডার্ড লুক দিবে এটা দেখুন, খুবই চমৎকার। চেক প্রিন্টের মধ্যে ছিল, কটন ফ্যাব্রিকের মধ্যে ইনার অ্যাড করা আছে, ইলাস্টিক দেওয়া আছে রাবার ওয়েস্টের কাছে। এটা দেখতে পারেন, এটা খুবই গর্জিয়াস একটি ফ্যাব্রিকটা অনেক স্ট্রেচেবল, খুবই চমৎকার। শর্ট প্যাটার্নের মধ্যে যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন, স্কার্টটি সেম প্রাইস। এটা দেখতে পারেন প্রিন্টেডের মধ্যে ছিল, লেন্থ অনেক বেশি, সেম প্রাইস। পেন্সিল কার্ড আরেকটি ছিল, দেখুন এটা দেখে নিতে পারেন, খুবই চমৎকার প্রিন্টের মধ্যে, সেম প্রাইস। আর আমাদের প্রতিটি পিসই হলো এক পিস করে হয়ে থাকে, আপনারা জানেন। আর আমাদের এগুলো কোয়ালিটিটা অনেক কোয়ালিটি নিয়ে আপনি দ্বিধাদ্বন্দ্বে পড়তে হবে না। যারা আমাদের থেকে আগে পারচেস করেছে তারা জানেন, আর যারা নতুন তারা ভাবছে তারা অবশ্যই পারচেস করে নেবেন। দেন আপনি নিজের চোখে বা নিজের হাতেই বুঝতে পারবেন এগুলো কোয়ালিটি। এগুলো হলো প্রতিটা ড্রেসে আমাদের ইম্পোর্ট করে ইম্পোর্ট হয়ে আসে, I mean এগুলো থ্রিফ্ট আইটেম দিয়ে আমরা আপনাদেরকে রিজনেবল প্রাইসে দিতে পারি। তো অবশ্যই আমাদের শপে আসবেন, এটা দেখতে পারেন। এটা আসলে প্লাজো প্যাটার্নের যে স্কার্ট থাকে সেটা ছিল, পেন্সিল কার্টের মধ্যে এটা ছিল, এটা দেখে নিতে পারেন, খুব চমৎকার, সেম প্রাইস। অবশ্যই অবশ্যই আপনি এখান থেকে দেখা মাত্র আমাদেরকে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। বিশেষ করে আমাদের যে গ্রামীণ নাম্বারটা সেটা যোগাযোগ করবেন, সেটা অ্যাক্টিভ বেশি থাকা হয়, আপনার রিপ্লাইগুলো আর্লি দেওয়ার ট্রাই করবো আমরা ইনশাআল্লাহ। এটা দেখে নিতে পারেন, খুব চমৎকার। ব্ল্যাক লাভার যারা ব্ল্যাক নিতে যাচ্ছেন তারা কিন্তু দেখতে পারেন, খুবই চমৎকার। আঠাইশ থেকে তিরিশ, ছাব্বিশ থেকে এটা আঠাইশ হয়ে যাবে, ওয়েস্টের সাইজটা বললাম, লেন্থটা হবে থার্টি ফোর। এটা দেখতে পারেন, খুবই চমৎকার, অলিভ কালারের মধ্যে ছিল, ওয়েস্ট নিয়ে দ্বিধাদ্বন্দ্বে পড়তে হবে না, রাবার দেওয়া আছে, অনেক বেশি ঘের, কমফোর্টেবল। এটাও দেখতে পারেন, গ্রে কালার মধ্যে ছিল, খুবই চমৎকার, সেম প্রাইস। দেন এটা দেখতে পারেন প্রিন্টেডের মধ্যে ছিল, ওয়েস্টের রাবার দেওয়া আছে, অনেক বেশি ঘের, অনেক বেশি জোস, এটা মারমাট কাট করা ছিল, মাত্র দুশো পঞ্চাশ। ইয়েলোর মধ্যে যারা নিতে যাচ্ছেন তারা কিন্তু এটা দেখতে পারেন, অনেক বেশি সুন্দর। ইভেন এটা হলো আপনার গ্যাবার্ডিং ফ্যাব্রিকের মধ্যে ইনার অ্যাড করা আছে, অনেক বেশি ঘের, মাত্র দুশো পঞ্চাশ। এগুলো অফারে দেওয়া হচ্ছে, এগুলো আমাদের অনেক বেশি প্রাইস থাকে, তিনশো পঞ্চাশের প্রাইস দেওয়া থাকে। এটা দেখতে পারেন খুবই চমৎকার, ওয়েস্টের কাছে এটা আপনার ফিতা দেওয়া আছে, ছোট বড় করে নিতে পারেন, খুবই চমৎকার, কটন ফ্যাব্রিকের মধ্যে, সামার ফ্রেন্ডলি এগুলো, মাত্র দুশো পঞ্চাশ। ব্ল্যাকের মধ্যে যারা নিতে যাচ্ছেন এটা দেখতে পারেন, এটা সিল্ক ফ্যাব্রিকের মধ্যে ছিল, খুবই চমৎকার, ব্ল্যাক শাইন করে এটা, সেম প্রাইস। দেন আরেকটা ছিল ইয়েলোর মধ্যে, এটা দেখে নিতে পারেন, এটাও গ্যাবার্ডিং ফ্যাব্রিকের মধ্যে, অনেক বেশি ঘের, ওয়েস্ট নিয়ে দ্বিধাদ্বন্দ্বে পড়তে হবে না, খুবই চমৎকার, সেম প্রাইস।
সুন্দর একটি কালার মধ্যে ছিল, মারমেড কালার করা, দেখুন অনেক বেশি জোস এটা, অনেক বেশি জোস এটা, অনেক সুন্দর একটি কালার, ইভেন ফ্যাব্রিক অনেক সফট, ওয়েস্টের কাছে আবার দেওয়া আছে, সেম প্রাইস। ব্ল্যাক যারা সরি রেড যারা চাচ্ছেন তারা এটা নিতে পারেন। এটা ওয়েস্টের সাইজটা বত্রিশ থেকে চৌত্রিশ যারা নিতে যাচ্ছেন তারা নিতে পারেন। অনেক সফট, ফ্যাব্রিকটা অনেক বেশি সফট, দেখুন কত চমৎকার এটা স্কার্টটা, মাত্র দুশো পঞ্চাশের মধ্যে পেয়ে যাবেন। লাস্ট ওয়ান যেটা ছিল চেক প্রিন্টের মধ্যে, অনেক বেশি সুন্দর, এটার ফ্যাব্রিকটা আসলে সুইচ কটন বলা যেতে পারে। এরপর আমাদের থেকে জেনে নেবেন, আমরা বলে দিব। এটা খুবই চমৎকার একটা প্যাটার্নের মধ্যে ছিল, ডিজাইন ফ্যাব্রিক সবকিছু অনেক সুন্দর। তো আমরা আপনাদের ভিডিও নিয়ে আসবো আপনাদের কথা মতো, আপনারা অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন কি ভিডিও নিয়ে আসা দরকার, তো সেই অনুযায়ী ভিডিও নিয়ে আসবো। আর অবশ্যই আমাদের শপে আসবেন, সব ভিজিট করবেন। তো নেক্সট কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।